বাঙালির সবচেয়ে পছন্দের খাবার ডাল ভর্তা ভাত ভাজি। আজকে আমি সেটাই তৈরি করেছি। পোড়া বেগুন ভর্তা, সাথে আছে ঢ্যাঁড়স, সেই স্বাদ হয়েছে, আর সাথে আছে ডিম ভাজি। এই খাবারটা আমাদের দেশে এমন কেউ নেই যে সে তৈরি করতে পারে না, আর সবার জন্যই এই খাবারটা আমাদের দেশে কমন। আর এতটাই টেস্টি আর এতটাই মুখরুচি খাবার যে এটা আসলে দেখলেই লোভনীয় হয়ে যায়। পৃথিবীর যেই প্রান্তেই বাঙালি থাকুক না কেন, এই ভর্তা ভাত ডাল ভাজি এগুলা কিন্তু তাদের কাছে ভীষণ প্রিয়। যতই মাছ মাংস এবং অন্যান্য খাবার থাকুক না কেন, এই খাবারটা কিন্তু খুবই পছন্দনীয়। খুবই সাদামাটা রান্না, তারপরেও খুবই অসাধারণ। তো ঢ্যাঁড়স সেদ্ধ করে নিয়েছি কাঁচা ঝাল দিয়ে, আর এটা আমি কাঁচা ঝাল দিয়েই করব। আর এরকম ঢ্যাঁড়স ভর্তা কিন্তু অস্থির লাগে খেতে। এবার আমি বেগুনটাকে পুড়িয়ে নিব। পোড়া বেগুনের ভর্তাটাই কিন্তু বেশি লোভনীয় হয় আর স্বাদে গন্ধে খুবই টেস্টি হয়। তো পোড়ানো হয়ে গেছে বেগুন, এবার ঝালটাকে ভেজে নেব। এখানে কাঁচা পেঁয়াজটা আমার একটু সমস্যা আছে, এজন্য আমি হালকা একটু তেলের পরে গন্ধটা ছাড়ানো অবধি ভেজে নিই। অবশ্য এটা ভাজা নাও বলা যেতে পারে। তো হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে ভর্তা করে নেব। তো বেগুন কিন্তু অনেক গরম ছিল, হাতে লাগছিল, তারপরেও আমি ভর্তা করে নিলাম। আর ডিমটাকেও ভেজে নেব। তো কার কার পছন্দ হয়েছে আমার এই রেসিপি অবশ্যই বলবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।